Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমি আলহামদুলিল্লাহ ভালো। আমার নিউ ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে জানাই welcome. তো গাইস, আপনারা সবাই জানো আমার আর কি পুরানা একটা ইউটিউব চ্যানেল আসলো, একটা স্ট্রাইক পড়ার কারণে এখন আর আমি ভিডিও আপলোড করতাম পারি না। যেহেতু আমি গাইডলাইনের বারে একটা পোস্ট করলাম, ও পোস্টের কারণে আমার ইউটিউব চ্যানেল একটা স্ট্রাইক মারিছে, অফিসিয়ালি স্ট্রাইক পড়ে গেছে। যেহেতু যদি কোনো ক্রিয়েটর মারিয়া তাতে কিবান তার লগে কন্ট্যাক্ট করিয়া বা তার রিকোয়েস্ট করে উঠানি গেল অনেক, এগুলো তারা ডাইরেক্ট অফিসিয়ালি মারিছে। তারা গাইডলাইনের বারে একটা পোস্ট করলাম, যেহেতু এর কারণে আমার চ্যানেলও 3 মাস হলে স্ট্রাইক মারি রাখিচ্ছে, আমি চ্যানেলও কোনো ভিডিও আপলোড করতে পারতাম না। তো আপনারা সবাই দেখছো আমি ইনস্টাত পোস্ট করছি, আমার সেকেন্ড আইডি 70K+ views গেছে একটা। তো একটা কইছিলাম যে যদি কোনো বেটির উপরে হাত তুলতে, যদি বেটির সরু ফুয়া 2 নম্বর ফুয়া বা 3 নম্বর ফুয়া যদি দাঁড়ো তখন তারার সামনে হাত তুলিও না, কারণ ও দিন তোমার লাস্ট দিন হইতে পারে। হওয়ার বাদে একটা সরু ফুয়া ইয়া বেটির সরু ফুয়া ইয়া আর কি যে ফুড়িয়ে তার বেটা তার মার উপরে লাত মারলো, ও ফুয়ার আর কি ও ফুড়িরে মারছে আর কিছু মাইডার করছে, মতলব ও মাইকটা তার গাইডলাইনও বার হয়ে গেছে। আর সিসিটিভি ফুটেজ আসলো ভিডিও না, আর আমি একটা আর কি ইউটিউব চ্যানেলও আমার আপলোড করলাম, আমার ভিডিওর ক্যাপশন আর কি নিচে লাগাইলে আসলো, আর তারার মন ওখান যেন গাইডলাইনও বার হয়ে গেছে একটা, ও দিন একটা আর কি তারা লাত মারা একটা, এর কারণে তো আমার চ্যানেলও স্ট্রাইক মারিচ্ছে। যেহেতু আমি এই চ্যানেল আর 3 মাস ভিডিও আপলোড করতাম পারতাম না। কারণ তুমি ছোটো ভাই, নিজের ছোটো ভাই ভাবি আমারে সাবস্ক্রাইব করিয়া আর মোটিভেট কমেন্ট করো, যেহেতু তোমাদের কমেন্ট আমি উৎসাহিত হইতাম পারি। তো গাইস রিকোয়েস্ট করে করিয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা যারা দেখা তোরা কষ্ট করি একটা স্ক্রিনশট লইয়া বা কপি লিঙ্ক করিয়া বা শেয়ার করিয়া তুমি তাই স্টোরি মারতে পারো বা নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস মারিয়া আমার সাপোর্ট করতে পারো, যে সবে আমার ছোটো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো কইয়া ধরো সবে মতো সাপোর্ট করতে পারো। যদি তোমাদের স্টোরি থাকি বা স্ট্যাটাস থাকি যদি বা তোমার শেয়ার থেকে সাবস্ক্রাইবার আয় তখন তোমার মতলব আমি প্রাউড ফিল করতাম পারবো যে যারা আমার দেখছেন তারার কারণে, তারা শেয়ার করার কারণে আজ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার বাড়িতে। দেখো এখন যদি 3 মাস আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করি নাতে আমার আইডি ফ্রিজ হয়ে যাব, আমি আর এই চ্যানেলও মতলব উঠতাম পারতাম না কোনো দিন। এর কারণে আমি সিদ্ধান্ত নিলাম বা আমার গাঁর ভাই বা অন্য ক্রিয়েটর হলে আমার কইছেন এত নয়া একটা চ্যানেল খুলিয়া হঠাৎ ট্রাই করো, ইনশাল্লাহ তুমি আগ বাড়তে পারবা। তো এর কারণে আমি আপনাদের সামনে আজকে আমার নতুন একটা চ্যানেল নিয়ে আইছি, অর্থাৎ আমার নতুন চ্যানেল আপনার সবাইকে জানাই স্বাগতম। তুমি জানো আমার জেলা হ চ্যানেল সাবস্ক্রাইব করছো, যেহেতু আমি যখন এই চ্যানেল যখন ফার্স্ট করলাম 2021ও, তখন আমার মাত্র 3 দিনে 250 সাবস্ক্রাইবার হয়ে গেছে। যেহেতু আমি হেতু সোশ্যাল মিডিয়াত কিতা মতলব কোনো আগামতো পাইতাম না, কারণ আমার মতলব ইনস্টা আইডিত মাত্র ইনস্টা আইডি একটা আসলো না, এখন যে একটা বর্তমানে ইনস্টা আইডি চালাই একটা আসলো না, আমার অন্য একটা আইডি আসলো, হিকটাত মাত্র 1500 মধ্যে 1500 ফলোয়ার্স আসলো। তারপরে তুমি জানেন যে আমার ইউটিউব চ্যানেল অত সাপোর্ট করছো মাত্র 2 দিনে। তারপরে আমি নয়া আর কি নয়া ভিডিও বানাই, ক্যামেরা ধরেও জানতাম না ঠিক মতে, আউরি ক্যামেরা ধরে ভিডিও বানাইতাম। তারপরে তুমি অতক্ষণ আমার সাপোর্ট আসলে মাত্র 2 দিনে না 3 দিনে আর কি 250 সাবস্ক্রাইবার করিয়া দিলেইছো। তো তোমাদের সবরে আমি আর কি মতলব রিকোয়েস্ট করিয়া যারা আমার এই চ্যানেলও দেখা সবে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকো, যেহেতু আমি বালা বালা কন্টেন্ট দেওয়ার ট্রাই করবো। তাহলে কই আর গাইজ বিশেষ করে সব সময় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান ট্রাই করবো, বা তোমাদের এন্টারটেনমেন্ট করার ট্রাই করবো, বা মোটিভেশনাল ভিডিও বা যেসা লাইনের মতো আপনি সবসময় বালা কোনো বাদ গালাগালি আজ পর্যন্ত আমি কোনো মতলব ভিডিও করছি না, আর ইনশাল্লাহ করতাম না।
মোটিভেশন।
তোমাদের সাপোর্ট করতে আর ইনশাল্লাহ বালা বালা কন্টেন্ট দিয়ে আমি তোমাদের দ্বারও তার ট্রাই করবো। তো গাইজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর আমার চ্যানেল নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে যাও। Thank you so much.